আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলতেছেন, কেয়ামতের মাঠে এক ব্যক্তিকে আল্লাহ ডাকবেন যে ব্যবসায়ী, যে কি কথা বুঝছেন, মুদির দোকান, কথার বুঝছেন, মুদির দোকান একটা উদাহরণ দিলাম। তো ব্যবসায়ীকে এরকম ডাকবে, ডাইকা বলবে যে তুমি এমন কই আমল করেছো যেই আমলের উসিলায় তোমাকে জান্নাত দেওয়া যায়। তো সে বলবে যে আল্লাহ, আমি এমন কোনো আমল করি নাই যে আমলের কারণে আমি জান্নাতে যেতে পারি। এভাবে আল্লাহ তাকে তিনবার প্রশ্ন করবেন, আর তিনবার সে একই জবাব দিবে যে আমি এমন কোনো আমল করি নাই যে আমলের কারণে আমি জান্নাতে যেতে পারি। তবে আল্লাহ, আমি এমন একটা কাজ পৃথিবী থাক পৃথিবীতে থাকা অবস্থায় করেছি। তা আল্লাহ বলবেন যে কি কাজ করেছো? সে তখন জবাবে বলবে, আমি দুনিয়াতে থাকা অবস্থায় একজন ব্যবসায়ী ছিলাম, আর ব্যবসায়ী থাকা অবস্থায় আমার দোকান থেকে পয়সাওয়ালারা অর্থাৎ স্বাবলম্বী লোক যারা আছে তারাও ক্রয় করত, এবং যারা স্বাভাবিক স্বাবলম্বী তারাও ক্রয় করত, এবং যারা দরিদ্র ছিল তারাও ক্রয় করত। তবে এই তিন শ্রেণীর লোক আমার দোকান থেকে ক্রয় করার ক্ষেত্রে মাঝে মাঝে তারা বাকিতেও নিত, মাঝে মাঝে তারা কিসে নিত? বাকিতেও নিত। তো এই বাকি নেওয়ার ক্ষেত্রে আমি কখনো কঠোরতা করতাম না, কখনো কঠোরতা করতাম না। ধনী লোক সে সময় হইলে আমার টাকা দিয়ে দিত, টাকা না দিলে আমি তাকে চাপাচাপি করতাম না। মধ্যম পন্থায় যারা আছে তারাও নিত, তারাও যদি টাকা দেওয়ার ক্ষেত্রে দেরি করতো তাদেরকেও আমি কোনো ধরনের চাপাচাপি করতাম না। দরিদ্র লোক যারা ছিল তারা টাকা নিলে, তারা ধার নেওয়ার পরে যদি তারা টাকাটা পরিশোধ করতে না পারতো আমি তাদেরকে মাফ করে দিতাম, আমি তাদেরকে কি করতাম? মাফ করে দিতাম। তা আল্লাহ তাআলা তখন ওই ব্যবসায়ীকে উদ্দেশ্য করে বলবেন যে দুনিয়াতে থাকা অবস্থায় তুমি এরকম সহজতা অবলম্বন করেছো আমার মাখলুকের উপরে, মাখলুকের ইনসান যারা আছে, মানুষ যারা আছে এদের উপরে। আমি তো খালেক, আমি তোমাকে সৃষ্টি করেছি, তাদেরকেও সৃষ্টি করেছি। কাজে আজকের এই ভয়াবহতার দিনে আমিও তোমার উপরে কোনো ধরনের কঠোরতা করব না। তুমি যেভাবে দুনিয়াতে মানুষের উপরে সহজতা অবলম্বন করেছো, আমিও তোমার উপরে সহজতা অবলম্বন করে দুনিয়ার এই কাজের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করিয়া দিলাম। ঋণ ঋণ দিলে কথা বুঝতে পারছেন? ঋণ দিতে গেলে এমন ফজিলত। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, দুনিয়াতে যদি কেউ কাউকে ঋণ দেয়, কেউ কাউকে কি দেয়? ঋণ দেয়, আল্লাহ তাআলা ওই ঋণের বিনিময়ে তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। তো এই বিষয়টাই আল্লাহ রাব্বুল আলামিন আজকে এখানে উল্লেখ করেছেন। পিছনের আয়াতের মধ্যে দানের ব্যাপারে গেছে, এরপরে সুদের ব্যাপারে গেছে। গত সপ্তাহ পর্যন্ত সুদের আলোচনা ছিল না। সুদ এটা হালাল না হারাম? কথা বলি, সুদ হালাল না হারাম? হারাম গেছে। এবং যারা সুদ খায়, সুদ দেয়, সুদ থেকে বিরত থাকে না, আল্লাহ এদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যুদ্ধ ঘোষণা করা হয়েছে যে সুদ থেকে যদি কেউ বিরত না হয় তারা যেন আল্লাহর সাথে আল্লাহ রসুলের সাথে যুদ্ধে অবতরণ করে।
আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে যদি যুদ্ধে যায় পারবে? কথা বলে না, পারবে? পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের বিপরীতে আমাদের যে লেনদেনটা হয়, লেনদেনটা স্বচ্ছ লেনদেন যেখানে হবে, পরস্পর বাকিতে বেচা কিনা হবে, এই বাকিতে বেচা কিনার ক্ষেত্রে শরীয়তের মূলনীতি কি হবে এই বিষয়ে আল্লাহ আজকের এই একটা আয়াত, যেটা পুরা এক পৃষ্ঠা বিশিষ্ট, এই এক এক আয়াত এক পৃষ্ঠা বিশিষ্ট, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই মূলনীতিটাই ঘোষণা করে দিয়েছেন যে যখন তোমরা ঋণ নিবে, কোনো জিনিস বাকিতে বেচা কিনা করবে, তখন এই ক্ষেত্রে মূলনীতিটা কি হবে। সুন্দর সোজা মূলনীতি যেটা, সেটা হলো এই লেনদেনের ক্ষেত্রে, অর্থাৎ ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে, বাকিতে বেচা কিনার ক্ষেত্রে সাক্ষী রাখতে হবে কয়জন? কথা বলে কয়জন? কথা বুঝছেন? কারণটা কি? পরবর্তীতে যাতে করে যে দিছে সেও কোনো ধরনের চলচাতুরি করতে না পারে, যে দিছে সেও যেন কোনো ধরনের বাড়াবাড়ি করতে না পারে। এক্ষেত্রে সাক্ষী রাখতে হবে কয়জন? দুইজন, এক নাম্বার। দুই নাম্বারে হলো এই ধরনের লেনদেনের ক্ষেত্রে এটা লিখে রাখতে হবে। কি করতে হবে? কথা বলে কি করতে হবে? লিখে রাখতে হবে। এবং ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত। কি পর্যন্ত? নির্দিষ্ট সময়। অনির্দিষ্ট সময় দেওয়া যাবে না। অনির্দিষ্ট সময় দিলে তো আপনি চাইলে কইবে আরে নিস, আরে নিস, এরকম বলবো না, পাগল হয়ে গেছিস কে, গেছি কেন এলাকা ছেড়ে, হয় না এরকম? এরকম কথাবার্তা বলবে। তো এই কথাবার্তা যেন বলতে না পারে, এই জন্য সময়টাও কি থাকবে? নির্দিষ্ট থাকবে। যেহেতু এখানে সময় নির্দিষ্টের কথা বলছে, কিন্তু কতটুকু সময় এটা নির্দিষ্ট করা হয় নাই। ফুকাহায়ে কেরাম, মুফাসসিনে কেরাম বলেন এক্ষেত্রে নির্দিষ্ট সময়টা হলো কমপক্ষে একদিনের অর্ধেক। কমপক্ষে, কথা বুঝছেন, দিন হয় কয় ঘন্টায়? বারো ঘন্টায়। দিন হয় কয় ঘন্টায়? বারো ঘন্টায়। এই বারো ঘন্টার মধ্যে অর্ধেক হইল কয় ঘন্টা? কয় ঘন্টা? ছয় ঘন্টা। যদি ছয় ঘন্টার জন্য যদি কেহ ঋণ নেয়, তাইলেও এটা লেখা রাখবে, সাক্ষী রাখবে, লেখা রাখবে এবং সাক্ষী রাখবে। এবং কোন কোন ফুকায়ে কেরাম বলছেন যে না, অর্ধেক দিন না, কমপক্ষে তিন দিন। কয় দিন? তিন দিন। তিন দিনের জন্য যদি কেউ বাকি নেয় বা তিন দিনের জন্য যদি ঋণের আদান প্রদান হয়, তাহলে এই তিন দিনের জন্য তিন দিনের বেশি সময় হইলে ওই ক্ষেত্রে লেখা রাখবে, এর আগে লেখার দরকার নাই। আর আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি বলছেন যদি এটা এক মাসের মতন হয়, কয়দিনের মতন হয়? এক মাসের জন্য যদি ঋণ নেয় কমপক্ষে, তাহলে ওই সময়টা তখন নির্দিষ্ট করে রাখবে। সময়টা নির্দিষ্ট করে সাক্ষী রেখে লেখার মাধ্যমে ওই লেনদেনটা করবে। তখন ওই নির্দিষ্ট সময়ের মধ্যে এটার দাতা যে আছে, তাকে গ্রহীতা যে আছে, এটা ফেরত দিতে বাধ্য থাকবে। কথা বুঝতে পারছেন? আর এই পূর্ণ বিষয়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলিয়া দিছেন ওয়াত্তাকুল্লাহ, নিয়া যাইবা, সাক্ষীও রাখছো, অসুবিধা নাই, আছে না এরকম? সাক্ষীও আছে, লেখাও আছে, কিন্তু আদায় করতে পারে না। আছে না এরকম? বহুত আছে এরকম, সাক্ষীও আছে আবার লেখাও আছে, কিন্তু যে যে নিচে গ্রহীতা সে এমন লোক যার কাছ থেকে দাতা যিনি আছেন সে এটা সহজে আদায় করতে পারতেছে না। পাঁচ ছয়টা মিটিংও হয়ে গেছে, দেন দরবার হয়ে গেছে, আইন আদালতও হয়ে গেছে, এরপরেও আদায় করতে পারে আছে না এরকম? নিয়ে গেছে, পারতেছে না। বাপের কাছ থেকে ঋণ নিছে, বাপের জিন্দিগি শেষ, সন্তানেরা এটার দায়িত্ব নিছে, সন্তানেরাও আদায় করতে পারে না। এরকম আছে না? এরকম বহুত আছে। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন এটা তো একটা মূলনীতি দিয়ে দেওয়াই হয়েছে, তবে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে ওয়াত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আল্লাহর ভয় যদি ভিতরে থাকে আল্লাহ এটার বিচার করবেন, আল্লাহ এটার পুঙ্খানুপুঙ্খ হিসাব বুঝাইয়া দিতে দিবেন আল্লাহ তাআলা কেয়ামতের মাঠে। কেউ যদি কারো হক মেরে থাকে, হকটা আদায় করা লাগবে না? কথা বলেন, হক আদায় করা লাগবে কি লাগবে না? কেয়ামতের মাঠে আপনি যদি কারো হক আদায় করেন, দুনিয়াতে হক আদায় না করে মারা যান, কেয়ামতের মাঠে আপনার পক্ষ থেকে আল্লাহ ওই ব্যক্তি যে আপনার কাছে হক আছে তার হকটা আল্লাহ আদায় করবেন। কি দিয়ে আদায় করবেন? দুনিয়াতে টাকা নিছেন, ওখানে তো টাকার লেনদেন হবে না, ওখানে লেনদেন হবে আমলের। কিসের লেনদেন হবে? আপনি দুনিয়াতে থাকে ওই ঋণের টাকা দিয়ে মনে করেন ভালো কাজ করছেন, কি কাজ করছেন? মসজিদের মধ্যে আপনি দান করছেন। কথা বুঝছেন? একটা উদাহরণ দিলাম যে মসজিদে আপনি ওই টাকাটা দান করে দিয়েছেন, আপনি দাতা সাজলেন নিজে যে আমি মসজিদে দান করছি, অন্য জায়গা তো করেই, এটা বাদ দিলাম। মসজিদে দান করলে সোয়াব আছে না নাই? কেয়ামত পর্যন্ত আপনি সোয়াব পাইবেন। এখন এমন টাকাটা আপনি দান করছেন, আপনি আরেকজনের হক মাইরা, আছে না এরকম লোক? কথা বলে না, আমি বুঝাইতে পারি না। অন্যের হক মাইরা ভালো কাজ করে, আছে না এরকম? তা আপনি তো এটা করলেন, কেয়ামত পর্যন্ত পাইবেন। কেয়ামতের মাঠে আল্লাহ তাআলা হক দিতে যাইয়া আপনার এই পুরা ভালো কাজের সোয়াবটা ওই ব্যক্তি যে আপনার কাছে হক পায় তাকে বুঝাইয়া দিবে। আপনি মিসকিন হয়ে যাবেন তখন, আপনার আমল নামা তখন আর পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা এই বিষয়টাই আমাদেরকে বুঝাইতেছেন যে দেখো, প্রতিটা বিষয়ের ক্ষেত্রে লেনদেন হোক, বাকিতে বেচা কিনা হোক, অথবা যে কোনো কাজেই তোমরা করো না কেন, প্রতিটা কাজের ক্ষেত্রে ভয় করতে হবে কাকে? ভয় করতে হবে কাকে? আর যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো দুই নাম্বারই করতে পারবে? যার ভিতরে ভয় আছে সে কোনো সময় মানুষকে ধোকা দিতে পারবে না। এটাই আল্লাহ বুঝাইতেছেন।